লাগাতে পিলারটা লাগাইলাম, মানে তো ইবেড়া তো আমার দুই পা, আমার তো পিঠে ঠেক টুক মাই গেলবো। আরেকবার জায়গাটা যখন পিলারটা গাছি, অন তো এইবার তো এইবার এবার বাড়ি তো লাইন দিছি না। এই বেড়া যদি আমার যদি অনে আয়া বাইরে নি শুরু হয় তো আমার তো কিছু অন করার নাই। ওই পিলারটা যে গাছি, আমি যদি এইবার যে লাইনটা অন দিছি না, বেড়া জানি কুম্বালা আয়া আমার মায়ের শুরু হয়।
কাল্লা আমি টিয়াটা দিয়ে থইলাম, কাল্লাই বলে বেটা রায় লাইনটা লাগাই তুই দেবো। এইদিকে আমি না বলে কাল হাই টিয়াটা লাইনটা লাগাই তুই যাই, টিয়াটা কালকে তো আমি সঠিকভাবে দিছি।
আরে মিয়া, আমার এক লোকে বেশি টাকা দিছে, অন অন কোন বেড়া জানি চিনি না, অনেক বেড়া তো লাইনটা আগে লাগাই দিতে লাগবো।
টিয়াটা দিছি, এই বেটাটা করে দিবেন আগে আমারটা দিবেন, আমার বউ ফুলান বেটা গরমে মরে যেতে।
আরে মিয়া জানেন তে, আমি ওকে তো যাইতাম না,
মে আপনি টিয়া নিছুন আমার এনতে কালকা বেটা কইছেন কালকা কারেন্ট দিয়ে দেবেন, আমার বউ ফুলান তো গরমে মরে যেতে। আইন টিয়া
লাইন দিতাম না, আমি ওটা দুইশো টাকা দিছি, আর এই বেড়া পাঁচশো টাকা দিছে।
এবার দেখ পাঁচশো টাকা, আমি আমার পাঁচশো টাকা দেব, আইন নামনে
আচ্ছা অন টাইম দি আমি লাগাই দিয়া থই।
আইন আইন মিয়া আমি ঘরে খাবে লাগে কারেন্ট লাগাই দালু আইন ওই না এখন লাগাই আপনি মিটার লাগাই না, আমি তো ঘরটাই।
আমি খান খাই লই। আচ্ছা
কারেন্টের লোকটা কই গেল? এরা আমি কালা পাঁচশো টাকা দিলাম। এই তুই কেন কেন
আরে মিয়া লাইনটা ঠিক করে রাখতাম তার।
আমি কালা দিছি তোরে পাঁচশো টাকা, আর এবারে দিছি দুইশো টাকা, তুই এটা কে লেগে আইলি?
আরে মিয়া ওই যে আরেক জনের বেটা কইতাছে আর ববুলান বলে গরমে মরে দিতেছে গা, এদিকে আইছি লাইনটা লাগাই দিবা।
এই আমারটা মারে না, এটা আমার বাপ, এটা কিছু একটা মারে দেন।
এই তুমি আপনি কারে মারুন ঘরতে শুনতাছি, কারেন্ট বেটার মানুন না যায় জাল ফাঁস হয়ে যাবো।
এই এই কেন ব্যাপার করবো?
আপনি
হ্যাঁ, আমার কাল্লা কইছি না আমার লাইন লাগাই দিব, কে লেগে দিল না? কারণ কি?
আপনার ভাই তো লাইন একটা আছে, আমার ভাই তো লাইনও নাই, এলিয়া কইতেছে আমার ভাই তাকে লাগাই দিতে দিত
এই কাল্লা এরা এরা কি শুরু করছে, এরা কি শুরু করছে? এরা পাঁচশো টাকার বিলে না এক হাজার তেলে কেন যা।
হ্যাঁ ওনে আমি লাগে আমার মার শুরু করে।
কারণ কি? এই এরা আমার বাপ, তুই যে ফিরে বেড়াস তোরা আমার বাপ।
আর মারতো না, আমার লাইনটা লাগাইলো, আমার মারতে না আয়া তোমার লাইন লাগাই বেড়াইছে।
আমার আমার ঘরের মধ্যে যে আমার ঘরের তলে যে খাম্বা লাগাইলো, এটা কেলিগা লাগাইলো দেখায়া চালায়া। হ্যাঁ কি শুরু করছ? এই যে এটা তো সিলারটা লাগাইলো, কেলিগা লাগাইলো না সিলার
দেখ
এটা তো সরকারি জায়গা, বুঝলে এদিকে নাম না কারেন্ট বেটারে।
কে সরকারি জায়গা? কে সরকার কেডা সরকারি জায়গা করছে?
এটা সরকারি জায়গা,
এই তুই লাগাইছিস বাইরের জায়গা?
দেখ বাহার না কার
এই তুই কেলিগা লাগাইলি, সরকার কি তোর বাপ?
এই বেটা সরকার আমার বাপ কিনতে হইতো।
এই তুই আমারটা না দেখে তুই কেলিগা লাগাইলি? হ্যাঁ তুই কেলিগা লাগাইলি না? এই তুই বাইরে এই রে মার, এই তুই যা ঘিরে বেরোবি তার আমার হ্যাঁ
এবার আমার কলার তো কেলিগা
গলায় কেটে লাই গিলি গা, গলায় কেটে কিলি লাগতো না।
হ্যাঁ।
ওই তুই আমার কলার, তুই তুই আমার মারছ।
ভাই আমি দিস তার কাজ যেন সৃষ্টি হয়ে গেছে গা, আমার কারেন্ট বিল লাগতো না, কিছু লাগতো না, আমি যাই আনতে।